ক্লাস ৩ এর গণিত পৃষ্ঠা ৯২ এর সমাধান। ভগ্নাংশ এখানে নির্ণয় করতে হবে। এখানে সমতুল হলে টিক, সমতুল নয় হলে কিছুই দিতে হয়, সেখানে টিক দিতে হবে। যেমন যদি উত্তর দুইটাই মিলে যায় তাহলে সেটা সমতুল্য, সেখানে টিক দিতে হবে। যদি উত্তর না মেলে তাহলে এইখানে টিক দিতে হবে। তো একটা করে দেওয়া আছে, আমরা দ্বিতীয়টা করব। ৫ গুণ ৩ সমান সমান ৩ পাঁচা ১৫। তারপরে আছে ১০ গুণ ২ সমান সমান ১০ দুগুণি ২০। তো এটা দুইটা উত্তর মেলে নেয়, তাই এটা সমতুল্য নয়। তারপরে আছে ৬ গুণ ৮ সমান সমান ৬ আঠা ৪৮। তারপরে আছে ১২ গুণ ৪, ৪ বারো ৩৬। তো এটা উত্তর মিলে নেয়, তাই এটা সমতুল নয়। তারপরে আছে ৫ গুণ ৯, ৫ নং ৪৫। তারপরে আছে ১০ গুণ ৩, ৩ দশে ৩০। তো এটাও সমতুল্য নয়। নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং প্রতীক চিহ্ন ব্যবহার করে ছোট বড় লিখি। তো ২-এর ৩ বড়, এখানে আছে ৪-এর ৫ বড়, এখানে আছে ৭-এর ৮ বড়, এখানে ১ বড়। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।